হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা সুন্দর আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এই কাপটাতে করে লাস্টের মাপটা তোমাদেরকে দেখালাম। আমি চার কাপের মতন ওইটাতে ময়দা ময়দা নিয়েছিলাম। তো দেখো এক চামচ লবণ নিয়ে নিলাম। নেওয়ার পরে ওই কাপেরই আবার হাফ কাপেরও একটু কম আমি একটু রিফাইন্ড অয়েল কিংবা কেউ কেউ তোমরা সাদা তেল মানে ইয়ে অয়েলও ইউজ করতে পারো, সাদা তেল যেটাকে আমরা বলি সানফ্লাওয়ার, সেটাও ইউজ করতে পারো। সেটা দেওয়ার পরে দেখো আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। অনেকক্ষণ ধরে এটাকে মিক্স করব যাতে একদম ভালোভাবে ময়দাটার সাথে মানে তেলটা ভালো মিক্স হয়ে যায়। মানে দেখো এই দেখো মিক্স হওয়ার পরে দেখো পুরো একদম মুঠ হয়ে যাচ্ছে আর ময়দাটা। তো মাখার পরে আমি ওই কাপে করে আবার দেড় কাপের মতন জল দিয়ে নেব। দেওয়ার পরে ময়দাটাকে ভালো করে অনেকক্ষণ ধরে ময়াম দেবো, মাখবো সেটাকে মেখে টেখে কিছু সময় ধরে আমি পাতির মধ্যে রেখে সেটাকে ঢেকে রাখবো আধা ঘন্টার মতন। ঢেকে রাখছি এই ময়দাটা দেখো মেখে রেখে ঢেকে গেছি। আর গ্যাসে এদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর জন্য একটু মশলা বানিয়ে নেব। তেল তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু জিরে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়া একটু আদা কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি ওগুলোকে এত সময় ধরে ভাজলাম। এবার দেখো সেদ্ধ করা আলু রেখেছিলাম আমি আগে থেকেই, তো সে আলুটাকে হাতের মধ্যে ভেঙে চুড়ে দিয়ে দিচ্ছি আলুটাকে। এবার আলুর মধ্যে পরিমাণ মতো দু চামচের মতন জিরে ধনে গুঁড়ো আর এক এক জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম ভালো ভালো করে। আর মিক্স মশলা এক চামচ দিয়েছি। মিক্স মশলা এই দেখো আমি সানরাইজের সব মশলা ইউজ করি, সানরাইজের মশলা মিক্স মশলা এক চামচ দিয়ে দিলাম, সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে এক চামচের মতন হলুদ দিলাম আর কিছুটা পরিমাণ যতটা স্বাদ মতন একটু লবণ দিয়ে নিলাম। দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করব অনেক সময় ধরে। গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি অনেকক্ষণ ধরে মিক্স করে নেব। যখন প্রায় একটু লালচে ভাব চলে আসবে, ভালো করে মিক্স হয়ে যাবে, তখন আমি এটাকে একটা থালের মধ্যে ঠান্ডা করার জন্য রেখে দেব। তারপরে পুরো ভিডিওটি এবার দেখতে থাকো।
এই যে আমার ময়দাটা পুরো এক রেডি হয়ে গেছে। ময়দাটা দেখো কি সুন্দর হয়েছে। ময়দা আমি চার পাঁচটা টুকরো ভাগ করে নিয়েছি। এবারে একটা বেলনা চাকির সাহায্যে আমি এটাকে বেলবো। তো এটার জন্য কোনো গুঁড়ো বা অয়েল কোনো কিছুরই দরকার নেই। ভালো করে ডিম্বাকৃতিভাবে আমি এটাকে বেলে নেবো আর একটা চাকুর সাহায্যে তার একটু ওপর দিক করে কেটে নেব লম্বা লম্বা করে। আর এই যে আমার মশলাটা ঠান্ডা হয়ে এসছে, তাই এটাকে আমি এই যে লম্বা লম্বিভাবে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো করে মুখটা মেরে দেবো। মারার পরে তারপরে সবগুলো শুদ্ধই মুখটা মারার পরে রোল রোল করে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে লাস্টের মুভমেন্টে আমি আবার একটু জল ইউজ করে তার মুখটাকে ভালো করে মেরে দেবো, যাতে ফ্রাই করার সময় আমার এটা মুখটা খুলে গিয়ে রোলটা নষ্ট না হয়ে যায়। আর এই দেখো আমি সবগুলোকে একসাথে বানিয়ে নিয়েছি, কি সুন্দরভাবে আমার রোলগুলো হয়েছিল। গ্যাসটা আমি পুরোপুরি তেল দিয়ে ভালো করে গরম করে, তেলটা গরম করে নেওয়ার পরে আবার লো ফ্লেমে রেখে আমি এগুলোকে আস্তে আস্তে ছাড়ছি। ছাড়ার পরে অনেক সময় ধরে গ্যাসটা লো ফ্লেমে রেখে রেখেই আমি এগুলোকে ফ্রাই করব, তাহলে পুরো ক্রিস্পি টাইপের হবে। এগুলোকে তোমরা বয়মে রেখে প্রায় সপ্তাহখানেক ফ্রিজে ভরে ইউজ করতে পারবে। চলো আমার ভিডিওটা কেমন।